আপনারা জানেন আমাদের এই ইউনিয়নের পঁচিশ সদস্য একটি কমিটি হয়েছে। আমরা শ্রম দপ্তরে অঙ্গীকারবদ্ধ, শ্রমিকদের কাছে অঙ্গীকারবদ্ধ আমরা একটা নির্বাচনের পরিবেশ করে নির্বাচন দিব। এবং এই ট্রাক স্ট্যান্ডে দীর্ঘ সতেরো আঠারো বছর যাবত এ পর্যন্ত কোনো নির্বাচন হয় নাই। আমরা সেই কলঙ্ক থেকে মুক্তি চাই এবং আমরা নির্বাচনের মাধ্যমে নেতা নির্ধারণ করব। সেই ক্ষেত্রে আমরা নির্বাচনের পরিবেশ সৃষ্টি করার জন্য পরিশ্রম করতেছি, কিন্তু হঠাৎ করে আমাদের আহ্বায়ক কমিটির যিনি কি সচিব তাইজুল ইসলাম শামীম, তার একটা মিথ্যা মামলায় জড়ায়া তাকে ভিতরে রাখা হয়েছে। আমাদের এখান থেকে কঠিন একটা কর্মসূচির চিন্তা ভাবনা ছিল, আমরা সেটাকে দেশের ভালোর দিকে তাকায়া, মানুষের দুর্ভোগের তাকায়া আমরা সেটাকে প্রত্যাহার করে নিয়ে আইনগতভাবে আমরা চেষ্টা করতেছি এবং আমাদের দলীয় বড় নেতৃবৃন্দ যারা আছে তাদের সাথে যোগাযোগ করতেছি। এর মধ্যে আমি কালকা দেখলাম হুঁশিয়ারি সমিতির ওখানে কিছু সংখ্যক ড্রাইভারকে ডাইকা নিয়ে আবু আলী ইউসুফ টিপু ভাই, উনি জানেন মহানগরের বিএনপির দায়িত্বে আছেন, উনি সেক্রেটারির দায়িত্ব পালন করতেছেন দীর্ঘ দুই আড়াই বছর। উনি পূর্ণাঙ্গ কমিটিটা এখন পর্যন্ত গঠন করতে পারে নাই। তার মধ্যে উনি এই শ্রমিকদেরকে ডাইকা নিয়া বরঞ্চ দেশে যাতে কোনো রকম নৈরাজ্য না হয় ওই দিকে দৃষ্টি না দিয়া তাদেরকে উস্কানিমূলক বক্তব্য দিতেছে এবং বলতাছে ষোলো তারিখে তারা টার্মিনালে যাবে, সেখানে থাকবে এবং ইউনিয়ন অফিস প্রয়োজনে তোমরা তালা দিয়া দিবে। এই যে সাংঘর্ষিক কথাবার্তা বলে, তার মতো একজন দায়িত্বশীল মানুষের মুখে এই কথা শোনার পরে আমি মর্মাহত। আমি আমার মহানগর বিএনপির সভাপতি জনাব অ্যাডভোকেট সাখাওয়াত সাহেব এবং জেলার সভাপতি সাবেক এমপি জনাব গিয়াসউদ্দিন সাহেবের কাছে বিশেষভাবে অনুরোধ করব, টিপু ভাইয়ের এই বেপরোয়া আচার আচরণ, টিপু ভাইয়ের যে বক্তব্য, টিপু ভাইয়ের যে কালচার, মানুষের সাথে বিভেদ সৃষ্টি করা, এখান থেকে তাকে থামান এবং নারায়ণগঞ্জের পরিবেশ সুন্দর করেন। আর যদি যদি টিপুকে থামাইতে না পারেন, আপনাদের কাছে বিশেষ অনুরোধ করব আপনারা তার দল থেকে বহিষ্কারের ব্যবস্থা করেন, কারণ এভাবে চলতে পারে না। টিপু একাই এখানকার রাজনীতি করে না। আপনারা জানেন টিপু ভাই উনি বিএনএফ এর একজন সভাপতি ছিলেন, সাবেক আহ্বায়ক ছিলেন এবং ওনার সাথে আওয়ামী লীগের সবার সাথে একটা যোগ সাজ আছে। উনি দুই হাজার তেরো সালে তার কোনো ভূমিকাই ছিল না, তার কোনো মামলাও নাই, চোদ্দ সালে নাই, ইভেন পনেরো ষোলো সালেও নাই। এখন মিথ্যা বানোয়াট কথা বইলাম আমাদের ভিতরে, শ্রমিকদের ভিতরে বিভ্রান্ত করার চেষ্টা করতেছে। আমি আপনাদের মাধ্যমে, সাংবাদিক ভাইদের মাধ্যমে আমার শ্রমিক ভাইদেরকে শান্ত হওয়ার উদাত্ত আহ্বান জানাই। আপনারা কোন রকম কথা, কোন রকম কিছু থাকলে আমাদের কাছে আইসেন। আমি আল্লাহকে হাজির নাজির করে বলতে পারি, আমি সুন্দরভাবে আমাদের তাজুল ইসলাম শামীম জেল থেকে বের হলে আমরা একটা আহ্বায়ক কমিটি মিললে আমরা সম্মিলিতভাবে সব বয়োজ্যেষ্ঠ মুরব্বী দেখা আমরা একজন নির্বাচন কমিশনার, তিন সদস্য পাঁচ সদস্য নির্বাচন কমিশনার প্রতিনিধি কইরা আমরা নির্বাচনের পরিবেশ সৃষ্টি করে নির্বাচন দিয়া দিব। নির্বাচনের মাধ্যমে ট্রাক স্ট্যান্ড যে খুশি সে পরিচালনা করুক, আমাদের কোনো আপত্তি নাই। একটি কথা, আজ আবু আলী ইউসুফ টিপু ভাই যে ভাষায় কথা বলতাছে চর দখলের ভাষার মতো, এটা কোনো রাজনীতি নেতার ভাষা না। এখানে যদি কোন রকম অপ্রীতিকর ঘটনা ঘটে, এখানে যদি কোন রকম সমস্যা সৃষ্টি, এটার জন্য সম্পূর্ণ আবু আলী ইউসুফ টিপু দায়ী থাকবো। আমি মহানগর বিএনপি, জেলা বিএনপির প্রতি আহ্বান জানাই, আবু আলী ইউসুফ এটার জন্য সম্পূর্ণ দায়ী থাকবো। পর্দার আড়ালে আপনাদেরকে দূরে রেখা আবু আলী ইউসুফ টিপু একটি নৈরাজ্য সৃষ্টির পায়তারা করতেছে। খুব সম্ভবত আওয়ামী লীগের দালালি ছাড়া অন্য কিছু এটা হতে পারে না।
শ্রমিকদের
শ্রমিকদের উস্কানি দিতেছে
প্রমাণ আছে আমাদের কাছে।
এবং আমাদের কাছে সম্পূর্ণ প্রমাণ আছে। আমি আপনাদের কাছে এরপরে যদি আমি আমার চাই না কোনো দলের কোনো সিনিয়র নেতার বদনাম হোক, আমি এটা চাই না। যদি এরপরে আবু আলী ইউসুফ টিপু আরো বাড়াবাড়ি করে, আমি আবু আলী ইউসুফ টিপুর অতীতের সমস্ত রেকর্ড, ঘটনা, কার সাথে দোহা পরিবারের কার সাথে কি আছে সম্পূর্ণ আমি আপনাদের মাধ্যমে এটা ছেড়ে দেব। আপনারা জানেন বর্তমানে হাজি রিপনের এজেন্ট নিয়ে, হাজি রিপনের লগে কিছুদিন আগে মিটিং এ বসছিল হাজি রিপনের এজেন্ট নিয়ে, এবং হাজি রিপন এখন এই মামলার, এই হত্যার মামলার আসামি, তার ছেলেও আসামি, এবং পুরান কমিটির লোকজনরাও এই এটার আসামি হয়েছে, এবং উপরের প্রশাসনের লোকেরা আমাদেরকে ধইরা দিতে বলছে পুরান কমিটির যারা যারা আছে। তো পুরান কমিটির যারা এই স্বৈরাচার হাসিনার আমলের কমিটির যারা ছিল, তারা টিপু ভাইয়ের সাথে কিভাবে থাকে, তারা টিপু ভাইয়ের সাথে কিভাবে শ্রম দপ্তরে যায়, তারা টিপু ভাইয়ের সাথে কিভাবে ফেডারেশন যায়, ফেডারেশনে টিপু ভাইয়ের সাথে যায় না, টিপু ভাইয়ের নেতৃত্বে তাদেরকে পাঠাইছে, কিন্তু শ্রম দপ্তরে টিপু ভাইয়ের সাথে তারা ছিল। এটা অত্যন্ত হাস্যকর ও দুঃখজনক বিষয়।
কার সাথে মিটিং হয়েছে?
হাজি রিপনের সাথে টিপুর সাথে প্রায় দেখা হয়, প্রায় মিটিং করে, একসাথে বসে খায়, আমাদের কাছে এটি প্রমাণ আছে।
কেন, কি কারণে?
সেটা জানি না, তবে ট্রাক স্ট্যান্ডের নৈরাজ্য সৃষ্টি ছাড়া অন্য কিছু না। যে ট্রাক স্ট্যান্ডের যে একটা সুন্দর পরিবেশ আছে, কিছুদিন আগে যে ঘোলাটে একটা ঘটনা ঘটছে, যেটা আমি ট্রাক স্ট্যান্ডের শ্রমিকদেরকে নিয়ে, যে তাজুল ইসলাম শামীমের ব্যাপারে আমি শ্রমিকদেরকে নিয়ে আর যাতে ঘোলাটে না হয় অনেক চেষ্টা করে সবার হাত পা ধরে, আপনি নিজেও জানেন, পুলিশ প্রশাসনও জানে, আমাদের পুলিশ সুপার সাহেবও জানে, হ্যাঁ, আলফা ওয়ান আলফা টু তারাও জানে যে আমি সবার কাছে তাদের কাছে বইলাইছে, সবার কাছে হাত পাও ধইরা আমি এটারে সমাধান করছি এবং এখন পর্যন্ত সমাধানের দিকে চেষ্টা আছি। কিন্তু কতিপয় টিপু উস্কানি দিয়া এই সমাধান নস্যাৎ করে দিয়া সমস্যার সৃষ্টির পায়তারা করতেছে। টিপু শুধু এটাই না, আমি সহ আমাদের আরো নেতৃবৃন্দ সহ বিভিন্ন হয়রানিমূলক মামলা দিবে এমন বিভ্রান্তকর কথা বিভিন্ন জায়গায় ছড়াইতেছে।